Hi বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো আজকে দেখব আপনার মনের মানুষের মনে এবং মাথায় কিন্তু শুধু আপনিই আছেন। আপনার মনের মানুষের মনে মাথায় শুধু আপনিই আছেন। মনের মানুষের মনে মাথায় আপনিই আছেন। মনের মানুষের মনে মাথায় আপনি আছেন। Hierophant, star, moon card, temperance, juggling করছে, হ্যাংম্যান, হ্যাংম্যান, হ্যাংম্যান। এই অবস্থার মধ্যে রয়েছেন নিজে। এখন আপনার কথা মনে মাথায় এখন ভাবছেন আপনার কথা। প্রচুর স্ট্রাগল করছেন, জাগলিং করছেন, মনের অবস্থা ওনার ভালো নেই, হ্যাংম্যান অবস্থায় রয়েছেন। তবে আপনাকে কিন্তু মনে মাথায় রেখেছেন, ভুলতে পারছেন না, কারণ আপনি একজন ভালো মানুষ, সেই জন্য হয়তো ভুলতে পারছেন না। কারণ আপনি দেখতেও সুন্দর বা সুন্দরী, আপনার মধ্যে পাওয়ার রয়েছে, আপনার মধ্যে সমস্ত কোয়ালিটি ভালো রয়েছে। যে জায়গাটায় উনি কিন্তু চ্যারিয়টের কার্ড এসছে এবং উনি স্টাক হয়ে গেছে, প্রচুর হার্ডওয়ার্ক করছেন উনি। উনি ভাবছেন আমি আর পারছি না, এরকম একটা পজিশানে উনি কিন্তু রয়েছেন। তো সেখান থেকে ইউনিভার্স বলছেন যে এবার শুরু। এস অফ পেন্টিকেলস এসে গেছে বলতে বলতে। বুঝছেন কতটা কষ্ট যন্ত্রণার মধ্যে উনি দিন কাটাচ্ছেন। যাই হোক, এখানে জাগলিং তো করছেন, প্রচুর জাগলিং করছেন, অ্যাঞ্জেল রয়েছেন, অ্যাঞ্জেল কিন্তু সাপোর্ট করছেন ওনাকে। যে কোনো পজিটিভ একটা কিছু হতে চলেছে ওনার লাইফে, হয়তো সে রিলেশনশিপ দিক দিয়েই মনে হচ্ছে হারমোনি হারমোনিয়াস হবে সেরকমই, কিন্তু তার জন্য কিন্তু উনি জাগলিং করছেন। হয়তো কেউ আছেন ওনার ওয়াইফ থাক তার যেই থাক, তার জন্য ওনাকে জাগলিং করতে হচ্ছে। বা ওনার মনটা কিন্তু মানে সিচুয়েশানটা এত খারাপ, ওনার সিচুয়েশানটা ঠিক ভালো যাচ্ছে না, উনি ভীষণ মন খারাপের মধ্যে দিয়ে কাটাচ্ছেন, খুব কষ্ট যন্ত্রণার মধ্যে দিয়ে কাটাচ্ছেন। উনি চিন্তা করছেন যে এখন যা কিছু ঘটে গেছে, তারপর এবার কিন্তু উনি চাইছেন আপনার কাছে ফিরে আসতে, বা ওনার মনে মাথায় কিন্তু আপনিই রয়েছেন, কারণ উনি আর অন্য কারোর কথা ভাবছেন না। যেহেতু এখানে নাইন অফ পেন্টিকেলস এসছে, আপনারা কেউ যদি ধরুন আপনার পার্টনারও অর্থনৈতিকভাবে কিন্তু একটা ভালো সিচুয়েশানে রয়েছে এবং ভালো, আরও ভালো হবে, আপনারও কিন্তু তাই। আপনার কিন্তু এখানে দেখছেন এস অফ পেন্টিকেলস এসছে, আপনারা হয়তো চাইছেন এই পার্টনারকে, তো সেখান থেকে বলছে কিন্তু নিউ বিগিনিং হবে। আর আপনাদের কিন্তু মানি ব্যাপারটা, যে কোনো জব, বিজনেস সব কিছু চেঞ্জ হতে পারে এবং খুব সুন্দরভাবে কিন্তু আপনারা একটা সুন্দর জায়গায়, ফাইন্যান্সের খুব সুন্দর জায়গায় পৌঁছাতে চলেছেন। কারণ হঠাৎ করে হয়তো কারোর জীবনে যেসব ধরুন টাকা পয়সা পেতেন, কারোর কাছে পাচ্ছিলেন না, অর্থনৈতিকভাবে খুব অসুবিধার মধ্যে কাটাচ্ছিলেন, সেই জায়গাটা না আপনাদের কেটে যেতে চলেছে। এখানে বলছেন যে এস অফ পেন্টিকেলস মানে সব কিছু নতুন করে শুরু হবে, আর মানির দিকটা কিন্তু ভীষণ ফ্লো হবে। মানে দেখুন, ইউনিভার্স যদি দেয় তো তখন তো মানুষের অভাব হওয়ার কথা নয়, তখন চারিদিক দিয়ে ধরুন আপনাদের অপরচুনিটি আসবে, সুযোগ সুবিধা আসবে। সেই জায়গাটা কিন্তু উনি উনিও মনে করছেন, উনিও কিন্তু প্রচুর পরিশ্রম করছেন, হার্ডওয়ার্ক করে কিন্তু উনি চেষ্টা করছেন যে একটা ভালো পজিশানে আসতে, বা ভালো পজিশানে হয়তো এসছেন উনি। দেখুন এখানে স্টারের কার্ড এসছে। আপনি আপনাকে একটা স্টারের মতো মনে করেন যে আপনার মধ্যে যে কোয়ালিটি আছে, আপনার মধ্যে যে গুণগুলো আছে, উনি কিন্তু ফিউচারে এরকম একটা আপনার থেকে হয়তো উনি কোনো কিছু মানে কি বলবো, যে কোনো কথাবার্তা, বুদ্ধি, সহযোগিতা হয়তো পেয়েছেন, যার জন্য ফিউচারেও আপনার থেকে কমিটমেন্ট যাতে পায় সেই জন্য কিন্তু উনি চিন্তা করছেন এবং পজিটিভভাবে কিন্তু উনি মোটিভেট হয়ে রয়েছেন যে আপনার সাথে কিন্তু একটা যোগাযোগ করবেন, কারণ আপনাকে একটা স্টোরে স্টারের চোখে দেখেন। তারপরে এখানে দেখুন এসছে the hierophant. এখানে হাইরোপেন্টকে কি বলছেন, মানে বুদ্ধি ওনার প্রচুর, উনি সলিউশনও কিন্তু প্রচুর, মানে যে কোনো পারফেক্ট সলিউশন উনি বার করতে পারেন এবং যে কোনো প্রবলেম থেকে কিন্তু উনি বেরোতে পারেন। কিন্তু কী এমন কি হয়েছে যে সেখান থেকে উনি বেরোতে পারছেন না? উনি কিন্তু একটা অ্যাডভাইজার চাইছে যে কারো কাছ থেকে একটু মানে অ্যাডভাইস নিয়ে উনি চলবেন, বা ইউনিভার্স কিন্তু সেটাই বলছেন ওনাকে যে কারোর থেকে আপনি একটু অ্যাডভাইজার অ্যাডভাইস নিন, নিয়ে গাইডেন্স নিন, গাইডেন্স নিয়ে আপনি চলুন। আপনার মধ্যে উইজডম রয়েছে, আপনার মধ্যে প্রচুর বুদ্ধি রয়েছে, আপনার মধ্যে পারফেক্ট সলিউশন রয়েছে, এই প্রবলেম থেকে আপনি বেরিয়ে যাবেন, কিন্তু আপনাকে একটু কারোর পরামর্শ নিতে হবে, এটা কিন্তু বলছে। সেটা আপনার ক্ষেত্রেও হতে পারে, আপনার পার্টনারের ক্ষেত্রেও হতে পারে। বন্ধুরা, জেনারেল রিডিং কেউ নিজের মনে করে নেবেন না, কারণ দেখুন এখানে অনেকগুলো এনার্জি আমাদের কাছে চলে আসে রিডিং করতে করতে। যাই হোক, আমাদের তো সবাইটা বলা সম্ভব না, কারটা বলছি সেটাও আমরা আমাদের জানা সম্ভব না, এনার্জি আসছে যেটা সেটা বলছি। তো উনি এখন প্রচুর হয়তো পরীক্ষা টরি চাকরিকে জব করলে পরীক্ষার পড়াশোনা করছেন রাত জেগে জেগে, বা ধরুন প্রচুর সেই জায়গায় একটা প্রতিযোগিতার জায়গায় উনি নিজেকে জেতার জন্য চেষ্টা করছেন, বা ধরুন নিজেকে প্রোটেক্ট করারও চেষ্টা করছেন। হয়তো কোনো এমন জায়গায় ফেসে গেছেন, উনি নিজেকে ভীষণ পরিমাণে প্রোটেক্ট করার চেষ্টা করছেন এবং এখন ভাবছেন যে আপনার মানে ওনার মনে মাথায় কিন্তু এখন আপনি। কারণ দেখুন, উনি যদি ভালো থাকতেন হয়তো এতটা আপনার কথা ভাবতেন না, কারণ উনি যখন হ্যাংম্যান অবস্থাতে রয়েছেন, হ্যাঁ, এখন নেগেটিভ অবস্থায় যখন রয়েছেন, যে কষ্টটার মধ্যে রয়েছেন, তো এখান থেকে মুন কার্ড এসছে, এখানে যে যন্ত্রণা যা পেনফুল অবস্থার মধ্যে দিয়ে উনি চলছেন বা কাটাচ্ছেন, তো এখন আপনার কথা মনে করছেন এবং মনে মাথায় কিন্তু আপনিই রয়েছেন, কারণ আপনার কথা উনি ভুলতে পারছেন না। কারণ আপনার আপনি যে টাইপের মানুষ সেই টাইপের হয়তো উনি যদি বিয়েও করে থাকেন, ওনার ওনার বউ ওয়াইফ হোক বা ধরুন থার্ড পার্টির সাথে থাকলে কেউ যার সাথেই থাকুক, সে হয়তো আপনার মতো নয়, সেই জন্য কিন্তু উনি স্টাক হয়ে রয়েছেন। আর সেটা এখন নিজের নিজে অনুতপ্ত হচ্ছেন এবং এত প্রচুর পরিমাণে দায় দায়িত্ব ওনার উপরে পড়ে গেছেন, পড়ে গেছে যে উনি সামলাতে পারছেন না। মানে এত দায়িত্ব, এটা হয়তো উনি বুঝতে পারেননি বা হয়তো জানতেন না যে এতটা দায় দায়িত্ব পড়ে যাবে ওনার উপরে। তো অর্থনৈতিকভাবে উনি ভালোই আছেন, আরও ভালো হবে, সাকসেস সাকসেসফুল জীবন ওনার। আপনিও আপনিও কিন্তু ভালো থাকবেন, আপনারও কিন্তু ভালো সময় আসছে। আপনি কিন্তু রয়েছেন একটা নাইন অফ পেন্টিকেলসের জায়গায়।
স্টারের জায়গায়। তো আপনি নিজের দিকে ফোকাস দিন বন্ধুরা, বলবো আপনাদের নিজেদের দিকে ফোকাস দিন। ফোকাস দিয়ে আপনারা নিজেরা এগিয়ে যাওয়ার জন্য চেষ্টা করুন যে কিভাবে আপনারা এগিয়ে যেতে পারবেন, নিজের জীবনে সাফল্য কিভাবে আনতে পারবেন সেটার জন্য আপনারা চেষ্টা করুন, সেই দিকে আপনারা মনটা দিন, তাহলে মনে হয় ভালো হবে। কারণ কে সরে গেছে জীবন থেকে, কে চলে গেল জীবন থেকে, কে হ্যাংম্যান অবস্থাতে আছে, এসব নিয়ে যদি ভেবে বসে ভাবুন, ভাবতে কেউ বারণ করছে না, সে মনটাকে তো আর কেউ ধরুন চেঞ্জ করতে পারবে না, কারোর মনের ভিতরে কেউ ঢুকতেও পারবে না, কার মনের মধ্যে কী চলছে কি করে বুঝবেন। এবারে আপনি যতই ভাবুন যাই করুন, আমি বলবো একটু স্পিরিচুয়াল দিকে আসুন, আপনারা মেডিটেশন করুন, আপনারা কিছু নিয়মকানুন আছে যেটা আপনাদের কুলদেবী বা ধরুন কুলদেবী অনেকের আছে যারা হয়তো অনেক পুজো টুজো করছেন না, সে কুলদেবীকে পুজো করতে বলা হচ্ছে। কারোর হয়তো বাস্তুদোষ আছে, অনেক সমস্যার জন্য অনেক কারণে কিন্তু এই সমস্যাগুলো হয়। তো বাস্তুদোষ থাকলে সেটাও কিন্তু অনেক জীবনে কিন্তু সাফল্য আনতে বাধা দেয়। এবার বাস্তুদোষ আছে কি করে বুঝবেন? দেখুন দেখুন বাস্তুদোষটা যদি বুঝতে চান তাহলে কিন্তু আপনাদের টয়লেটটা কোন দিকে আছে, জলের কল ট্যাঙ্ক কোথায় আছে, কিভাবে আছে, সেগুলো আপনাকে কোনো একটা ভালো মানুষের কাছে সেগুলো বলতে হবে, জানতে হবে, জেনে আপনাকে সেগুলো সরাতে হবে, না হলে সে জায়গাটা থেকে সরিয়ে আপনাকে ঘুরিয়ে অন্য কোথাও রাখতে হবে। রান্নাঘর কোন জায়গায় আছে, এগুলো এই জিনিসগুলো অনেক কিছু ব্যাপার রয়েছে যেগুলো হয়তো একটা বাড়ি কমপ্লিট করার পরে আমরা আর সেটা সেখান থেকে সরাতে পারি না। তো যদি বাস্তুদোষ যদি থাকে তাহলে কিন্তু এরকম বাধাবিঘ্ন অনেক কিছু আসে, শারীরিক দিক দিয়েও অনেক কিছু হয়। তো যাই হোক, এখানে উনি যে পজিশানটায় পড়েছেন, ওনার বাস্তুদোষ আছে না ওনার কিসের দোষ আছেন আমি ঠিক বলতে পারছি না। আপনাকে ছেড়ে গেছেন, এখন আপনার কথা মনে মাথায় চলছে, আপনাকে এখন ভীষণ একটা ভালো নজরে দেখছেন, কারণ আপনি একটা নাইন অফ পেন্টিকেলস। দেখুন কত সুন্দর আপনার, যেমনি আপনি আপনাকে দেখতে সুন্দর, তেমনি আপনি সুন্দর একটা পাওয়ার আপনার কাছে আছে। হুম, আপনি যে কোনো কিছুকে ধরুন, যে কোনো জিনিস আপনার মধ্যে আপনি একটা ডিসিপ্লিন মেনে চলেন, আপনার কন্ট্রোল, নিজেকে কন্ট্রোল করার ক্ষমতা আছে, অ্যাবান্ডেন্স অ্যাবান্ডেন্স আছে, প্রসপারিটি আছে। হ্যাঁ, এই ডিসিপ্লিনটা মেনে চলেন, সমস্ত কিছু যে সামলিয়ে চলেন একা হাতে, এই জায়গাটা কিন্তু উনি জানেন। এই জায়গাটা জেনে উনি কিন্তু আপনার কথা ভুলতে পারছেন না, মনে মাথায় কিন্তু আপনার কথাই চলছে। আপনার মধ্যে প্রচুর সাকসেস, আপনার স্ট্যাটাস দেখলে কেউ হয়তো বলবে না যে আপনি কেমন ঘরের মানুষ, বা আপনার মধ্যে যে এক্সপিরিয়েন্স আছে সেগুলোও কিন্তু উনি সব কিছুই চিন্তা ভাবনা এখন করছেন। আর এখন মনে করছেন যে যদি সারা জীবন বা ধরুন আগামী লাইফটা যদি আপনার সঙ্গে কাটানো যায়, সেটাও নিয়েও কিন্তু উনি চিন্তাভাবনা করছেন। তো চিন্তাভাবনা করছেন এবং অর্থনৈতিকভাবে ভীষণ উনি কিন্তু অর্থের দিকটা খুব বেশি আগ্রহ ওনার। উনি যাই করুন না কেন উনি অর্থ ছাড়া কিছু বোঝেন না। আর অর্থটা কিভাবে তৈরি করবেন সেই দিকটা কিন্তু একটু মনটা ওনার বেশি। আর ওনাকে কিন্তু দেখুন এখানে একটা মুন কার্ড এসছে, এখানে এই মুন কার্ডের এখানে একটা কাঁকড়া বিছে আছে, শেয়াল কুকুর তো আছেই, আর কাঁকড়া বিছে আছে। ওনাকে মানে কাঁকড়া বিছের কামড় কেমন জানেন তো, সেরকম একটা কামড় উনি খেয়েছেন কারোর থেকে, ঠিক আছে, সেরকম একটা কামড় খেয়ে এখন কিন্তু উনি এখন আপনার কথা ভাবছেন, এই সিচুয়েশান থেকে এই পার্সন এখন বেরোতে চাইছেন। তো এই জায়গাটা মনে করুন এই কাঁকড়া বিছা যে রয়েছে সে কিন্তু সহজে ছাড়ার জিনিস নয়, এ কিন্তু একদম ধরেছে তো দেখুন ছাড়ছে না, এমন পরিস্থিতির মধ্যে রয়েছে। আর কাঁকড়া বিছেরা তাই করে, কামড়ে ধরলে তাদের যদি মাঝখান দিয়ে কেটেও দেন না, দেখবেন কামড়ে ধরেই থাকবে। জোঁক যেমন একবার লাগলে ও যতই লবণ দিন আর যাই করুন সে ছাড়বে না, একদম পুরো রক্ত খেয়ে নিয়ে তারপর ছাড়বে। তা এনার কপাল হচ্ছে সেটা। আপনার পার্টনার হচ্ছে যার কাছে গেছেন বা যেখানে রয়েছেন একদম মানে কামড় যা দিয়েছে এই কামড় থেকে বেরোতে ওনার এখন সময় লাগবে। তো উনি ওই জন্যই মনে মাথায় আপনি রয়েছেন, কিন্তু কিছু করতে পারছেন না। আপনাকে স্টারের চোখে দেখছেন, আপনার মধ্যে পাওয়ার রয়েছে, আপনার মধ্যে সুন্দরতা রয়েছে, আপনার মধ্যে বুদ্ধি রয়েছে, আপনি বিজনেস করতে পারেন হয়তো সুন্দর, আপনি হয়তো কথা বলতে পারেন সুন্দর, আপনার মধ্যে হয়তো অনেক ভালো গুণ রয়েছে। উনি চিন্তা করছেন যে উনি হয়তো আপনার তুল্য নয়, মানে আপনার সমান হতে পারবে না, এরকম একটা চিন্তাভাবনাও কিন্তু উনি করছেন। অর্থনৈতিক থাকলেই কিন্তু সবসময় কোনো, দেখুন যেমন একটা বলে যে খুব গরিব কিন্তু ছেলেটা শিক্ষিত বা মেয়েটা শিক্ষিত, একটা এডুকেশান আছে তার মধ্যে, কিন্তু এডুকেশানটার পরিচয় কখন হয়? যখন তার মধ্যে সেই ভদ্রতাটা থাকে, তখনই কিন্তু তার এডুকেশনের কথা ওঠে। আর যদি অভদ্র হয় তখন কিন্তু তখন আর এডুকেশনের কথা ওঠে না। তখন মানুষ কি বলে, কি ফ্যামিলির ছেলে রে বাবা, কার সন্তান এটা, এরকম তৈরি হয়েছে। এইগুলো কিন্তু লোকে তখন বদনাম করতে থাকে বা খারাপ বলতে থাকে। আমরা মনে করি যে এডুকেশন থাকলেই বুঝি প্রচুর পড়াশোনা লেখাপড়া করলেই মনে হয় সে ভদ্র হয় বা ভালো হয়, বা প্রচুর অর্থ থাকলেই মনে হয় সে খুব ভালো হয় বা কিছু হয়। আমার আমার মনে হয় না, আমার সেটা মনে হয় না ব্যক্তিগতভাবে, যদিও এখানে ব্যক্তিগত কথা আমি বলতে আসিনি, হুম, তবু বলে ফেললাম, যাই হোক সরি তার জন্য। তো উনি এখন স্টাক পজিশানে আছেন, মন ভীষণ খারাপ আছে। তো আমি এখন একটু আপনাদের গাইডেন্স কার্ড দেখে নেব।
Education এখন ঘরে ঘরে, কে জানে না, কে অশিক্ষিত আছে বলুন? কেউ অশিক্ষিত আছে এখনকার দিনে? কত পড়াশোনা করছে, কত উন্নত, কত ভাবে কত কিছু কোর্স করছে, কেউ কি অশিক্ষিত আছে? আপনার একদিকে গুণ আছে, আমার একদিকে গুণ আছে, তাই না? পয়সা না থাকতে পারে, বা পয়সা থাকলেও সব গুণ সবার মধ্যে থাকে না, এটা মানতে হবে। তো ওনার মনের মাথায় আপনিই আছেন, সেটা বোঝাই গেল। আপনাকে স্টারের চোখে দেখেন এবং হয়তো একটা দিন আসবে আপনি স্টারের মতো জ্বলবেন, তারার মতো কিন্তু আপনি হতে চলেছেন। আপনি শুধু নিজের দিকে ফোকাস দিন, আর ওই সমস্ত কথা চিন্তা ভাবনা না করে নিজের পথে এগিয়ে যান। দেখবেন অনেকেই আপনাকে দেখে জ্বলবে, অনেকেই জ্বলবে আপনাকে দেখে। আপনি যখনই একটু নিজের দিকে ফোকাস দেবেন, নিজেকে ভালোবাসতে শিখবেন এবং নিজের কথা ভাবতে শিখবেন, তখন নিজে যখন উন্নতি করবেন তখন দেখবেন অনেকেই জ্বলবে আপনাকে দেখে। ফুল কার্ড এসছে, ইনম্যাচুরিটি তো আছে ওনার মধ্যে, তবে নিউ বিগিনিংয়ের কার্ড এসছে। এটা কিন্তু ফুল কার্ড মানে নিউ বিগিনিংয়ের কথা বলে। তো যাই হোক, এখানে একটা ইনম্যাচুরিটি ব্যাপার আছে, অপরচুনিটি ওনার কাছে অনেক আছে, বললামই তো প্রথমেই। সেভেন অফ সোর্ডস এসে গেছে, চিটিংয়ের কার্ড চলে এসছে, এই জন্যই মনে মাথায় রেখেছে, আপনাকে কিছু বলতে পারছেন না। তবে ঈশ্বরের কাছে, ইউনিভার্সের কাছে প্রে করছেন। গাইডেন্স কার্ড দেখুন, বলছি আমি। যাই হোক, যেটা বললাম আর কি, এডুকেশন থাকলেই সব কিছু হয় না। ঘুমাতে পারছেন না, সারা রাত জেগে আছেন, এখন এদিকে গেলেও কাটবে, ওদিকে গেলেও কাটবে, এরকম একটা পজিশানে কিন্তু উনি আছেন। খুব খারাপ অবস্থার মধ্যে আছেন। আপনার কাছে অনেক কিছু গোপন করেছেন। হতে পারে উনি ডিভোর্সি, হতে পারে উনি বিবাহিত, হতে পারে ওনার থার্ড পার্টি প্রচুর আছে, একজন নয়, ঠিক আছে? এটা বলবো না ভাবছিলাম, বলে দিলাম। বন্ধুরা একটু আপনারা সতর্ক হন, এই জন্যই বললাম যে এত ইমোশনাল হবেন না, কারণ যে যার জন্য ইমোশনাল হওয়ার দরকার তার জন্য হন, সেখানে কাজে লাগবে। এখানে চিটিংয়ের কার্ড এসছে, থার্ড পার্টির কার্ড এসছে, গাইডেন্স কার্ডে এসে আসলো। দেখুন এতক্ষণ আসেনি কিন্তু, আমি ওই জন্য থার্ড পার্টির কথা বলছিলাম না, হয়তো কেউ আছে কেউ আছে বলছিলাম, কারণ বুঝতে তো পারছি, আমার ইনটিউশন তো আসছে, আমি তো বুঝতে পারছি কি বলতে চাইছে, কি কার্ড বেরিয়েছে। যাই হোক, মন ভীষণ খারাপ করেই বসে আছেন উনি, রাত্রে ঘুমাচ্ছেন না, জেগে বসে আছেন, উঠে যদিও ঘুমাতে চেষ্টা করছেন, লাফ দিয়ে উঠে পড়ছেন।
উঠে হয়তো এমন হচ্ছে ভুলভাল স্বপ্ন দেখছেন, অনেক কিছু চিন্তাভাবনা করছেন যে কি ভুলটা করেছেন। আজকে কিন্তু উনি অনুতপ্ত। এই জায়গাটা থেকে কিন্তু উনি এমন একটা পজিশানে আছেন, উঠলেও মারা যাবেন, বেরোলেও মারা যাবেন, এরম একটা পজিশানে উনি এখন ইউনিভার্সের কাছে প্রে করা ছাড়া ওনার আর কোনো রাস্তা নেই। ও আপনাকে কিন্তু একটা কুইন অফ পেন্টিকেলসের নজরে দেখে, আপনাকে একটা রানীর মতো দেখে বা রাজার মতো দেখে। এই জায়গাটা কিন্তু আপনাকে খুব সুন্দর একটা মানুষ হিসেবে দেখেন যে আপনার মধ্যে যে গুণগুলো আছে বা আপনি যতটা সৎ, অনেস্ট, আপনার মধ্যে যে সরলতা, সেটা ওনার মধ্যে নেই, সেটা উনি ভালো করেই জানেন। সেই জায়গাটা থেকে উনি কিন্তু আপনাকে দেখুন, এই ভদ্রমহিলাকে, রানীকে দেখুন, দেখলে বুঝতে পারবেন যে কতটা অনেস্ট, কতটা সরল, কতটা ভদ্র। এনার মধ্যে সমস্ত গুণ রয়েছে। ইনি বিজনেস করলে বিজনেস করতে পারেন, এনার মধ্যে মাদারলি নেচার রয়েছে, এনার মধ্যে মানে ফ্যামিলিকে ভালো রাখার মতো মানসিকতা রয়েছে, এই ভীষণ ভালো। আর অর্থনৈতিকভাবেও কিন্তু ইনি যেখানে যাবেন, সেই যে সংসারেই যাবেন, সেই সংসারটাকে সুন্দরভাবে মেনটেন করতে পারবেন এবং অর্থনৈতিকভাবেও কিন্তু উন্নতি করে দিতে পারবেন, সেরকম একটা মানুষ ইনি। তো আর ওনার অবস্থাটা দেখুন, অবস্থাগুলো দেখুন উনি যে কী পজিশানে রয়েছে। আপনার সাথে চিটিং করেছে, ফুল কার্ড এসছে। ইনম্যাচুরিটিটা কী দেখুন, হাঁটছে দেখুন ওপরের দিকে তাকিয়ে, তো ওপরের দিকে তাকিয়ে হাঁটছে, এটা হচ্ছে ইনম্যাচুরিটির কথা বলে। কারণ দেখুন অপরচুনিটি ওনার অনেক আছে, নিউ বিগিনিং হলেও হতে পারে আপনাদের একটা কারোর কারোর ক্ষেত্রে, আমি কিন্তু সব বন্ধুদের কথা বলছি না, কারোর কারোর ক্ষেত্রে হয়তো নিউ বিগিনিং হতে পারে। তবে ওনার মধ্যে যে ইনম্যাচুরিটিটা আছে, বিপদের কথা ভাবে না, বা উনি কিন্তু চিন্তা না করেই একটা কাজে বা একটা ডিসিশান নিয়ে নেন, এই জায়গাটাই ওনার ভুল হয়েছে। সেই ভুলটার জন্য আজকে ইউনিভার্স কিন্তু ওনাকে এই শাস্তিটা দিচ্ছেন এবং ইউনিভার্স বলছেন যে ওনার কর্মা রিলিজ হবে, তারপরে কিন্তু উনি আজ পাস্ট লাইফে এমন কিছু কর্মা করে এসছেন, সেই কর্মাটা ওনার রিলিজ হবে। রিলিজ হওয়ার পর হয়তো তখন উনি একটু শান্তি পাবেন, স্বস্তি পাবেন বা আপনার কাছে হয়তো ফিরে আসবেন। তো বন্ধুরা, গাইডেন্স কার্ড বুঝতে পারলেন। আজকের মতো এই ভিডিওটা এখানেই রাখবো। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। আর বলতে হবে কিছু, লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, শেয়ার করতেও ভুলবেন না, আর আমার পাশে থাকবেন। এইভাবে আমাকে পাশে থেকে উৎসাহ দিন। আপনারা যত কমেন্ট করবেন আমার তত ভালো লাগবে যে দেখি আমি না কমেন্টগুলো কিন্তু খুলে খুলে দেখি, শুধুই দেখি, সবাইকেই দেখুন, যদি নাও লিখি আমি কিন্তু একটা লাইক দিলেও দিই। কারণ দেখুন এক একজনের মনের কথা, কত কষ্টের কথা, এক এক পৃষ্ঠা লিখে ফেলেন এক একজন। কোনো বন্ধুরা আছেন যে তাও পড়ি আমি, আমার ভীষণ প্রবলেম হচ্ছে, এত মানে ফোনের দিকে তাকাতে হয় সারাদিন, এতটা ইয়ে করতে হয়, কাজ করতে হয় আমাকে ফোনে, আমার চোখের মানে খুব ডিস্টার্ব হয়ে যাচ্ছে। যাই হোক, হলেও কিছু করার নেই, এটা আমার কাজ, এটা আমাকে করে যেতে হবে। তো আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, পজিটিভ থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই মন ভালো রাখলেই দেখবেন সুস্থ থাকছেন, সুস্থ থাকলেই দেখবেন মন ভালো থাকছে। সব কিছুর সাথে আমাদের কিন্তু সব কিছু কানেকশান আছে। বন্ধুরা টাটা, আজকের মতো এখানেই, আবার পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।